কেন 24 বছর ধরে বুড়িশ্বরে আলোচনা করা হয়? কেন সারা বাংলাদেশ, সারা বিশ্বময় 10ই মহররম পালন করা হয়? ফকিন্নি যে ফকির, সেও 10ই মহররম আসলে খুশি হয়ে যায়। ঠিক না বেঠিক বলেন না? শুধু 10ই মহররম হুসাইন কারবালা গেছেন, এটা নয়। পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত ঘটনা ঘটছে, হিসাব করি, তালাশ করে গিয়া লাগাইয়া দেখছে, এটাই 10ই মহররম, এটা আশুরা। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী, কেমন নবী বুঝাইতাম। নবী চিনলেই হাসান হুসাইন চিনবেন, নবী না চিনলেই হাসান হুসাইনকে চিনার কোনো কায়দা নেই। হুসাইন আর হাসানের কানে আজান দিয়েছেন রসুল, আজান দিয়েছেন রসুল। হুসাইনের কানে আজান দিয়েছেন নবী। 7 দিন পরে আকিকা করেছেন নবী। নখ কেটে দিয়েছেন নবী, কান সাফ করছেন নবী, কোলে নিয়েছেন নবী, নবীর গায়ে প্রস্রাব করেছেন হুসাইন আর হাসান। এই জন্য নাতিরা নানা এবং দাদার কোলে প্রস্রাব করা সুন্নতে রসুল।
সুবহানাল্লাহ।
আবার এটা মনে করি কালকে বসাই দিই না, খালি প্রস্রাব কর, হুজুর করছে সুন্নত। অটোমেটিক যেটা আসে এটা আর কি, অটোমেটিক যেটা আসে এটাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তিত্বের নাম। আল হাসান ওয়াল হুসাইন ইসমানি ফি রিয়াহিল জান্নাহ। নবী বলছেন, হাসান আর হুসাইন দুই নাম জান্নাতি নাম।
সুবহানাল্লাহ।
এই নাম জাহিলিয়াতের যুগে কারোর কাছে ছিল না, এটা আমি রেখেছি। এখন প্রশ্ন হলো, রসুল কেমনে রাখছেন? হোসাইন জন্ম নেওয়ার 19 দিন আগে, হাসান জন্ম নেওয়ার 19 দিন আগে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বিনা ওহী, জিব্রিল ছাড়া ডাইরেক্ট নবীর কলবে আল্লাহ কথা বলতেছেন, নবী, আপনার নাতি আসতেছে, আপনার নাতি আসতেছে, নাম রাখবেন হাসান, আপনার নাতি আসতেছে, নাম রাখবেন হুসাইন। আপনি এই দুই নাম রাখবেন। আল্লাহ বলছেন, নবী রাখছেন। এই জন্য রসুল বলছেন, আমি হুসাইন, হুসাইন আমি, আমি হুসাইন, হুসাইন আমি, যেখানে হুসাইন সেখানে আমি। হাসান আর হুসাইনের ভিতরে রাসূলুল্লাহ সবচেয়ে বেশি মায়া করতেন হযরত হুসাইনকে। আর হুসাইন ছিলেন বড় জিদি, বড় জিদি।
জিত। হেদ্দিন কো নানা, মারে কইছি ঘোড়া কিনে দিতে, ঘোড়া কিনে দেয় না। ঘোড়া উঠা বড় শখ, একটু একটা ঘোড়া আনো না। নবী কয়, ঘোড়া কই পাই? আচ্ছা, ঘোড়া আমি নিজে হয়ে গেলাম। দুজাহানের বাদশা, দুজাহানের বাদশা, বাদশা, নূরে মুজাসসাম রসুল হাঁটু আর হাত জমিনে ফেলে দিয়ে ঘোড়া হয়ে গেছেন। আর দোনো ভাইকে বলছেন, "في اجلس المكان حتى النبوة في المهر", তোমরা আমার নবুয়তি মোহর উপরে বসে যাও। হোসাইন কয়, নানাজি, ঘোড়া পাইলাম, ঘোড়া দৌড়তেও পারে, তবে ঘোড়ার লেজ নাই। লেজ কই? নবীজি পাগড়ি মুবারক 19 হাত। নবীর পাগড়ি কত হাত? 19 হাত। এখনো মদিনা শরীফে আছে 19 হাত পাগড়ি। 19 হাত পাগড়ি রসুল দাঁতে কামড়াইয়া পেটে তল দিয়া বাইর করে বলছে, "হোসাইন, হাসান, ধরো তোমাদের ঘোড়ার লেজ।" হাসান বলে, "নানা, আমি তো বড় ভাই, সামনে বসলাম, ঘোড়ার লেজ পাইলাম, লাগাম কই?" নবী দাড়ি মুবারক দুই ভাগ করে বললেন, "ধরো তোমাদের ঘোড়ার লাগাম।" আমি এগুলা গোড়ার থেকে নিচ্ছি এই জন্যে, যাতে করে আপনারা বুঝতে পারেন যে হাসান কে আর হোসাইন কে। কেন 24 বছর ধরে বুড়িশ্বরে আলোচনা করা হয়, কেন সারা বাংলাদেশ, সারা বিশ্বময় 10ই মহরম পালন করা হয়। ফকিন্নি যে ফকির, সেও 10ই মহরম আসলে খুশি হয়ে যায়। ঠিক না বেঠিক বলেন না? শুধু 10ই মহরম হুসাইন কারবালা গেছেন, এটা নয়। পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত যত ঘটনা ঘটছে, হিসাব করি, তালাশ করে গিয়া লাগাইয়া দেখছে, এটাই 10ই মহরম, এটা আশুরা।